আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার শিল্প ও সংস্কৃতি বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি কর্তৃক প্রকাশিত বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ অনুসারে আমরা গত পর্বে সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব একটা নমুনা প্রশ্নপত্র, যেটা হচ্ছে এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। এই নমুনা প্রশ্নপত্র দেওয়ার কারণ হচ্ছে যাতে তোমরা এখান থেকে একটা ধারণা পেতে পারো তোমাদের পরীক্ষা ঠিক কী ধরনের প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে? তোমরা যদি সিলেবাসটা একটু লক্ষ্য করো, এই যে চারটা অধ্যায় রয়েছে, স্বাধীনতা আমার, বৈচিত্র্যে ভরা বৈশাখ, কাজের মাঝে শিল্প খুঁজি আর প্রাণ প্রকৃতি, এই চারটা অধ্যায় থেকে তোমাদের কিন্তু পরীক্ষার জন্য লিখিত প্রশ্ন এবং ব্যবহারিক পরীক্ষার প্রশ্ন করা হবে। তত্ত্বীয় অংশে থাকবে হচ্ছে পঁয়ষট্টি মার্ক আর ব্যবহারিকে থাকবে পঁয়ত্রিশ মার্ক। এই দুটো মিলে একশো নম্বর একটা পরীক্ষা হবে। আর মূল্যায়ন কাঠামোর ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট শিক্ষণকালীন মূল্যায়নে যাবে আর সত্তর পার্সেন্ট থাকবে সামষ্টিক মূল্যায়ন। তো আমরা হচ্ছে মান বন্টন এবং মূল্যায়ন কাঠামো নিয়ে আগের পর্বে আলোচনা করেছিলাম, আজকের এগুলো নিয়ে আলোচনা করব না। আমরা সরাসরি চলে যাচ্ছি এখন নমুনা প্রশ্নপত্রে। শিক্ষার্থীরা, এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকগণ তোমাদের জন্য বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। যেহেতু এবার যার যার বিদ্যালয়ের প্রশ্ন তৈরি করা হবে, তবে কোনোভাবেই কিন্তু নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। আমরা নমুনা প্রশ্নপত্র দেখে নিই। বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ শিল্প ও সংস্কৃতি সপ্তম শ্রেণীর নমুনা প্রশ্নপত্র, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। প্রথমে তত্ত্বীয় অংশ রয়েছে ক বিভাগ। এক নম্বরে আছে এক কথায় উত্তর দাও বা অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে পনেরোটা প্রশ্ন আছে, প্রত্যেকটা এক করে পনেরো নাম্বার। এই প্রশ্নের উত্তরগুলো পরে দেওয়া আছে, আমরা আগে প্রশ্নগুলো দেখি। ক নম্বরে আছে মুক্তিযুদ্ধ নিয়ে আঁকা দুইটি পোস্টারের নাম লেখো। খ, বাংলাদেশের জাতীয় পতাকার নকশাকার কে? গ, সংগ্রাম ছবিটি কার আঁকা? ঘ, বাংলা গজলের স্রষ্টাকে? উম, দাদরা তাল কয় মাত্রা? চ, মৃৎশিল্পে কোন ধরনের মাটি ব্যবহৃত হয়? ছ, প্রাচীনকালে কোন কাপড়ের জন্য সারা সারা বিশ্বে বাংলার সুখ্যাত ছিল? জ, শিল্পী এস এম সুলতান শিশু স্বর্গ কেন প্রতিষ্ঠা করেছেন? ঝ, বাংলাদেশের কোন অঞ্চল মণিপুরী তাঁতের জন্য বিখ্যাত? ইয়, বাংলাদেশের দুটো লোকশিল্পের নাম লেখো। ট, আমাদের দেশের ক্ষুদ্র নিগোষ্ঠী দুটি উৎসবের নাম লেখো। ঠ, কুম্ভকার বলা হয় কাদের? ড, হাতের তালির মাধ্যমে আমরা কোন বিষয় সম্পর্কে ধারণা পাই? ঢ, দুটি শিল্পভিত্তিক পেশার নাম লেখো। মূর্ধন্য, বাঁশ ও বেতের তৈরি দুটি ব্যবহার সামগ্রীর নাম লেখো। এরপর দেখো, এই যে আমরা এখন এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। এক কয়ের উত্তর হচ্ছে বাংলার মায়ের মেয়েরা সকলেই মুক্তিযোদ্ধা, সদা জাগ্রত মুক্তিবাহিনী। ক্ষয়ের উত্তর দ্বিতীয় শিল্পী কামরুল হাসান। গয়ের উত্তর শিল্পাচার্য জয়নুল আবেদিন। খ, কাজী নজরুল ইসলাম। উম, তিন মাত্রা। চ, আঠালো মাটি। ছ, মসলিন কাপড়ের জন্য। জ, মননশীল নতুন প্রজন্ম গড়ার জন্য। ঝ, সিলেট। ইয়, মৃৎশিল্প তাঁতশিল্প। ট, বৈশাখী বিজু। ঠ, যারা মাটি দিয়ে বিভিন্ন শিল্পকর্ম তৈরি করেন। ড, গানের তাল সম্পর্কে ধারণা পাই। ঢ, কামার তাঁতি। মূর্ধন্য, মই, কুলা।
তারপর দেখো দুই নং প্রশ্নের উত্তর। দুই নংয়ে আছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কিছু, যে কোনো চারটা প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটা পাঁচ করে, চার পাঁচা বিশ, এখানে চার পাঁচা পনেরো লেখা, সেটা হবে কত? বিশ হবে, ঠিক আছে। তো দেখো ক নম্বরে আছে কি, বাংলাদেশের জাতীয় পতাকার রং দুটির অন্তর্নিহিত তাৎপর্য লেখো। খ, পটুয়া নামে কোন শিল্পীকে ডাকা হয়, কেন তাকে পটুয়া নামে ডাকা হয়? গ, শ্রমভঙ্গি কি? ঘ, আলপনা কি? উম, ফুটি কার্পাস দিয়ে তৈরি সুতায় বোনা কোন কাপড় বাংলায় গৌরব বৃদ্ধি করেছিল কেন? এই সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এখানে মূল্যায়ন রুব্রিক্স দেওয়া আছে। দেখো খেয়াল করো কি বলা আছে এখানে। যেমন গ নাম্বার প্রশ্ন যদি আমরা আলোচনা করি, শ্রমভঙ্গি কি, এক্ষেত্রে শ্রমভঙ্গির মূল ধারণা লিখলে শিক্ষার্থীরা দুই পাবে, বিভিন্ন শ্রমভঙ্গির পার্থক্য উল্লেখ করলে আরও দুই পাবে, আর উদাহরণের জন্য পাবে এক। এই হচ্ছে মোট পাঁচ মার্ক, ঠিক আছে। তারপরে প্রশ্নটা হচ্ছে ছবি দেখে লেখো, আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং, একটা প্রশ্নই থাকবে এখানে দশ নম্বর। তাহলে ইতিমধ্যে কত গেল? প্রথমে পনেরো, তারপর হচ্ছে বিশ, এখন হচ্ছে দশ, পঁয়তাল্লিশ শেষ, আর বিশ বাকি আছে। তো এখানে একটা আর্ট দেওয়া আছে তোমাদের, হচ্ছে এই উপরে ছবিটা দেখে যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লিখতে হবে, এটা একটা ক্রিয়েটিভ রাইটিং কাজ। তারপর চার নম্বরে আছে, ও এটার জন্য দেখো মূল্যায়ন রুব্রিক্সটা কীভাবে হবে। ছবির বিষয়বস্তু সঠিকভাবে পর্যবেক্ষণ করে লিখলে দুই পাবে, বর্ণনায় নিজস্ব কল্পনার উপস্থিতি থাকলে তিন পাবে, উপস্থাপনার মধ্যে সৃজনশীলতা থাকলে আরও তিন পাবে, আর ছবিটি সম্পর্কে নিজের মতামত দিতে পারলে আরও দুই পাবে। এই হচ্ছে মোট দশ নম্বর। এখানে কিছু নির্দেশনা দেওয়া ছিল, তোমরা দেখে নিতে পারো। এবার দেখো চার নম্বরে আছে কি, রচনামূলক প্রশ্নের উত্তর। দুইটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা দশ করে বিশ, চারটা থাকবে, তোমাদের যে কোনো দুইটা অ্যান্সার করতে হবে। তো ক নম্বরে আছে, কার নেতৃত্বে বাংলাদেশের জাতীয় প্রতীকের নকশা করা হয়, জাতীয় প্রতীকের মর্মার্থ ব্যাখ্যা করো। খ, মৃৎশিল্পে কীভাবে মাটি প্রস্তুত করতে হয়। গ, এস এম সুলতান তার ছবিতে কী কী বিষয় ফুটিয়ে তুলতে চেয়েছেন। ঘ, মুক্তিযুদ্ধে শিল্পী সমাজের অবদান বর্ণনা করো। তো এই রচনামূলক প্রশ্নগুলোর জন্য মূল্যায়ন রুব্রিক্সটা লক্ষ্য করো। যেমন আমরা যদি এই প্রশ্নটা নিয়ে আলোচনা করি খ নাম্বারটা, যে মৃৎশিল্পে কীভাবে মাটি প্রস্তুত করতে হয়, সেক্ষেত্রে মৃৎশিল্পের জন্য কী ধরনের মাটি প্রয়োজন লিখলে তিন পাবে, মৃৎশিল্পের জন্য মাটিতে কী পরিমাণ পানি মেশাতে হয় লিখলে আরও তিন পাবে, আর কখন মাটিগুলো শিল্প তৈরির জন্য প্রস্তুত হয় এটা লিখলে আরও চার পাবে। এই হচ্ছে মোট দশ নাম্বার, ঠিক আছে। তো এই গেল লিখিত অংশ। এবার আমরা আলোচনা করব ব্যবহারিক অংশ নিয়ে। খ বিভাগ মোট হচ্ছে পঁয়ত্রিশ নাম্বার। বন্ধু খাতা প্রদর্শনের জন্য পাবে পনেরো, আর যে কোনো একটা ব্যবহারিক কাজ দেওয়া হবে যেখানে বিশ থাকবে। তো এক্ষেত্রে মুক্তিযুদ্ধকে ভিত্তি করে একটি চিত্র অঙ্কন করো, অথবা দেশাত্মবোধক গান বা নাচ, অথবা মুক্তিযুদ্ধের উপর লেখা নাটকের অভিনয় বা কবিতা আবৃত্তি করতে বলা হতে পারে। তো আমরা মূল্যায়ন রুব্রিক্সটা লক্ষ্য করি। প্রথমে হচ্ছে বন্ধু খাতা প্রদর্শনের জন্য তোমাদের মার্কিংটা কীভাবে হবে দেখো। মোট হচ্ছে কত এখানে পনেরো মার্ক। এই পনেরো মার্কের জন্য নিজের সৃজনশীলতা প্রয়োগ করে বন্ধু খাতা তৈরি করলে তুমি হচ্ছে পাঁচ পাবে। সিলেবাস অনুসারে পাঠ্যপুস্তকে নির্দেশিত সকল কাজ সম্পাদন করলে আরও পাঁচ পাবে, আর অধিকতর অনুশীলন করলে আরও পাঁচ পাবে। এই হচ্ছে মোট পনেরো নাম্বার।
ব্যবহারিক কাজ মূল্যায়নের জন্য যে রুব্রিক্সটা দেওয়া আছে সেটা খেয়াল করো। যদি ছবি আঁকার কাজ তোমাদের দেওয়া হয় সেক্ষেত্রে বিষয়বস্তুর সঠিক আকার ও আকৃতি থাকলে তুমি পাঁচ পাবে, ছবির বিষয়বস্তুর সজ্জা বা কম্পোজিশন ঠিক থাকলে আরও পাঁচ পাবে, আর পরিপ্রেক্ষিতের বা দূরত্ব ও অনুপাতের ব্যবহার ঠিক থাকলে আরও পাঁচ পাবে, রং বা আলো ছায়ার ব্যবহার ঠিক থাকলে আরও পাঁচ পাবে। এ হচ্ছে মোট কত? বিশ। কারণ প্রত্যেকটা ব্যবহারিক কত? বিশ নাম্বার করে। যদি সঙ্গীত ও নৃত্যের ক্ষেত্রে বিবেচনা করতে হয় সেক্ষেত্রে উচ্চারণ বা নাচের মুদ্রা এর জন্য তুমি সঠিক থাকলে পাঁচ পাবে, তাল ও লয় ঠিক থাকলে পাবে দশ, আর সুর বা ভাবরস এক্সপ্রেশন ঠিক থাকলে আরও পাঁচ পাবে। তাহলে এখানে মোট হচ্ছে কত? বিশ। এবার যদি অভিনয় ক্ষেত্রে বিবেচনা করা হয়, যদি এই ব্যবহারিকটা দেওয়া হয় যে অভিনয় করে দেখাও, সেক্ষেত্রে সঠিকভাবে চরিত্রের রূপায়ণ করতে পারলে তুমি পাচ্ছ দশ, উচ্চারণ ঠিক থাকলে পাচ্ছ পাঁচ, ভাব প্রকাশ বা এক্সপ্রেশন ঠিক থাকলে পাচ্ছ আরও পাঁচ, এই হচ্ছে মোট বিশ নাম্বার। আর যদি আবৃত্তির ক্ষেত্রে বিবেচনা করতে হয় সেক্ষেত্রে উচ্চারণের জন্য থাকছে পাঁচ, লয় বা ছন্দ ঠিক থাকলে পাঁচ থাকছে পাঁচ, আর ভাব প্রকাশ বা এক্সপ্রেশন ঠিক থাকলে পাচ্ছে থাকছে আরও দশ, এই মোট কত গেল? বিশ। ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা আলোচনা করেছি সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র, যেটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে যার যার বিদ্যালয় থেকে। এই প্রশ্ন তোমাদের আসবে তা কিন্তু না, এটা একটা নমুনা প্রশ্নপত্র, বারবার বলা হচ্ছে এখানে, ঠিক আছে? সো এখান থেকে তোমরা জাস্ট ধারণা নিবে তোমাদের কী ধরনের প্রশ্ন পরীক্ষা আসতে পারে, সেভাবে করে তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছিল, এই যে উপরে সিলেবাসটা রয়েছে, এই চারটা অধ্যায় তোমরা ভালো করে পড়বে, কারণ এই চারটা অধ্যায় থেকে তোমাদের কিন্তু পঁয়ষট্টি মার্কের একটা লিখিত পরীক্ষা হবে আর পঁয়ত্রিশ মার্কের একটা ব্যবহারিক পরীক্ষা হবে। সো এগুলো ভালো করে পড়ো, আশা করি খুব ভালোভাবে তোমরা পরীক্ষাগুলো দিতে পারবে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি দেখে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের শিল্প সংস্কৃতি পরীক্ষার প্রশ্নটা অ্যাকচুয়ালি কীভাবে করা হতে পারে। আমরা অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র ইতিমধ্যে দিয়ে দিয়েছি, যারা দেখোনি চ্যানেল থেকে দেখে নিতে পারবে। তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।